আজ শুক্রবার, আজকে চলে আসলাম বাণিজ্য মেলায়। আজকে শুরু থেকেই মানুষের ভিড়, এত পরিমাণ ভিড় যে মেলায় স্বাভাবিক চলাফেরা করা যাচ্ছে না। বিভিন্ন রাইডে বাচ্চারা এতটা আনন্দিত হয়ে ঘোরাফেরা করছে, দেখতে ভালোই লাগছে। মানুষ আর মানুষ, এত মানুষের কল্যাণে মেলা জমে উঠেছে। বাচ্চারা এইসব রাইডগুলা অনেক বেশি পছন্দ করে। আস্তে আস্তে বিকাল থেকে সন্ধ্যা হচ্ছে, চারপাশে লাইটিংয়ের আলো ঝলকানিতে খুব ভালো লাগছে। ছোট বাচ্চারা উৎফুল্ল মুখগুলার দিকে তাকালে প্রাণটা ভরে যায়। রাত্র হয়ে গেল, আর এদিকে আলো ঝলকানিতে মেলা অনেক খুব সুন্দর স্থাপনা হয়ে গেছে। মনে হচ্ছে এটা ইউরোপের কোনো মেলাতে এসেছি। এরপরে আমরা রাউন্ডওয়ালা হেলিকপ্টারে উঠলাম। এটা চারপাশে ঘুরে খুব ভালো লাগে। এই রাইডটাই একমাত্র গার্জিয়ান বাচ্চার অভিভাবকরা উঠতে পারে। সারাদিন অনেক ব্যস্ততার মাঝেও দিনটা ভালোই গেল।